আপনারা ভিডিওতে দেখতে পেলেন যে কত মারাত্মক একজন মহিলা তিনি ছিটানো জাদু তৈরি করছে ছিটানো জাদু ছিটিয়ে দিচ্ছে ভিডিওতে দেখলেন আসলে ছিটানো জাদু এটা আমরা অনেকেই বুঝি না অনেকে জানিও না সিটানো জাদুকে আরবিতে বলা হয় মার শুস অর্থাৎ ছিটিয়ে দেওয়া জাদু কিভাবে হয় বিদ্যাম কখনও রক্ত দ্বারা বিলমা কখনো পানি দ্বারা জাদু করার জন্য কিছু স্যাম্পল দরকার পড়ে চুল দরকার পড়ে পিওডের কাপড় দরকার পড়ে অথবা তাকে খাওয়ানো দরকার পড়ে অথবা তার জামা কাপড় কেটে নেওয়া দরকার পড়ে অথবা তার বাড়িতে তালা চাবি এটা জাদুর মাধ্যমে লাগানোর দরকার পড়ে যখন এগুলো কোনো কিছু করতে না পারে তখন জাদুকররা কী করে বাড়ির সামনে উঠানের মধ্যে যেমন ভিডিওতে আপনারা দেখলেন জাদুগুলোকে ছিটিয়ে দেয় উদ্দেশ্য কি যখনই আপনি পায়ে হাত দিবেন সাথে সাথে পা বা স্পর্শ করবে শরীরে জাদু প্রবেশ করবে এই জন্য জাদুর মধ্যে সবথেকে মারাত্মক জাদু হলো ছিটানো জাদু ছিটানো জাদুকে স্যারুল মারসুস বলা হয় স্যারুল মারসুস এটা খুব মারাত্মক জাদু এখান থেকে আমাদের বেঁচে থাকাটা খুবই জরুরি অনেক সময় জিনগস্ত রুগীরা বা জাদুর রুগীরা বা সুস্থ রুগীরাও ঘুমিয়ে থাকেন ঘুমার মধ্যে কে যেন অচমকা পানি ছিটা দিচ্ছে দেখা গেল এসির পানিও পড়তেছে না ফ্যান থেকে কোনো পানি আসতেছে না ঘর থেকে কোনো পানি আসতেছে না শুকনা একদম শুষ্ক জায়গা সেখানে পানি ছিটা দিচ্ছে কখনো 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 ধুলো ছিটে দিচ্ছে কখনো কখনো রক্তে ছিটে দিচ্ছে বাড়িতে হাঁটলে দেখা যায় অনেক সময় রক্তের সাপ দেয়ালের মধ্যে রক্তের সাপ পায়ের সাপ হাতের সাপ এগুলো সব ছিটানো যাদুর বৈশিষ্ট্য ছিটানো যাদু হলে সাধারণত কী কী ধরনের লক্ষণ হয় ছিটানো যাদুর সব থেকে কমন লক্ষণ হল যদি রক্তে ছিটানো জাদু থাকে তাহলে প্রায় সময় স্বপ্নে সে রক্ত দেখবে যদি রক্ত ছিটানো জাদু থাকে তার নিয়মিত মিন্স হবে না তার মিন্স জাতীয় সমস্যা শুরু হবে আর ছিটানো জাদুর ফলে প্রায় সময় মানুষের রিজিক ব্লক করা থাকে আর ছিটানো জাদু ব্যক্তিদের সাধারণত শরীরের মধ্যে অনেকেই বলে যে কাটা দিয়ে ওঠে লোম দাঁড়ায় যায় শরীরে বিভিন্ন জায়গায় স্পর্শকাতর জায়গায় মানে শরীর মাঝে মাঝে শিহির শিহরণ জাগে বেশি বেশি শিহরণ জাগে কী শরীরে শিহরণ জাগে এবং ছিটানো জাদুর একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো বাসার মধ্যে প্রায় সময় প্রচুর পরিমাণে ইঁদুরের উপদ্রব এবং আপনার তেলাপোকার উপদ্রব খুব খুব বৃদ্ধি পায় আর ছিটানো যাদুর আর একটা কমন লক্ষণ হল অস্থির মাথা ব্যথা থাকবে এবং ছিটানো জাদুর আরও একটা কমন লক্ষণ হল মেরুদণ্ডের নিচে ব্যথা থাকবে সাধারণত বিয়েকে ব্লক করে দেওয়ার জন্য এবং কাউকে রিজিকে ব্লক করে দেওয়ার জন্য এই ধরনের জাদুর আশ্রয় খুব বেশি নেওয়া থাকে এজন্য আসেন আজকে যে আমরা ছিটানো জাদু নিয়ে আলোচনা করলাম এটা থেকে বেঁচে থাকি সেক্ষেত্রে প্রতিকার আমরা কী কী করতে পারবো যদি কারো কাছে মনে হয় যে আমার এই ভিডিওটা শুনে যে এই ধরনের আলামত আপনাদের আছে তো সুরা ফোরকানের তেইশ নম্বর আয়াতটা চট করে মুখস্থ করে নিন মনে রাখবেন অসংখ্য তান্ত্রিক জিন বা ছিটানো জাদুর মাধ্যমে যদি আপনাকে ক্ষতি করতে চায় আপনি যদি শুধু এই আয়াতটি নিয়মিত তেলোয়াত করতে থাকেন আলহামদুলিল্লাহ এটা প্রভাব যেমন কমে আসবে আপনি ভালো থাকবেন আয়াতটা কি সুরা ফুরকান আয়াত নাম্বার তেইশ অত্যন্ত শক্তিশালী আয়াতিমিন এই আয়াতটা আল্লাহ তালা প্রতিটি আদম সন্তানের আমলের দিকে আল্লাহ অগ্রসর হন যার আমল নামার মধ্যে শির্খ এবং কুফর পান ফাজা আল্লাহ হাবা আমাং তোরা তার আমলগুলো কালা বিক্ষিপ্ত ধুলুকোনার মতো উড়িয়ে মারেন তার মানে আল্লাহর আয়াতই তাদের উপরে বিক্ষিপ্ত ধুলুকোনা আল্লাহ তালা যে আয়াত বলছেন এই আয়াতের অর্থ চমৎকার এই জন্যই আয়াতটা মুখস্ত করে নেবেন আল্লাহ তালা করে